নমস্কার বন্ধুরা, মায়ের হেঁসেলে আপনাদের স্বাগত জানাই। আজ চলে এসেছি মোরব্বার রেসিপি নিয়ে। তা সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে নিয়ে নিয়েছি একটা পেঁপে, 400 গ্রাম পেঁপেটার ওয়েট। তা পেঁপেটাকে ভালো করে ছাড়িয়ে আমি এরম লম্বা লম্বা 4 পিস করে নিয়েছি। তো এবার আমি একটা টুথপেক নিয়েছি আর একটা কাঁটা চামচ নিয়েছি। তাই এই চামচ দিয়ে আমি পেঁপেটাকে এইভাবে ছিদ্র করে নেব। এইটা একটু সময় সমক্ষ কাজ, তা আপনারা একটু সাবধান সময় নিয়ে আপনার সাবধানে এই কাজটা করে নেবেন। কিন্তু এর মোরব্বা খেতে বেশ ভালোই লাগে, আবার ফ্রিজে স্টোর করে রাখা যায় অনেক দিন। তা ভালো করে এইভাবে আপনারা এই কাঁটা চামচ দিয়ে ছিদ্রটা একটু সময় করে করে নেবেন। এভাবে আমি দু পিটি আমি এই কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নেব। খুব সাবধানে করতে হবে, না হলে হাতে লেগে যাওয়ার ভয় আছে। তো এইভাবে আমি ছিদ্র করে নিলাম।
এরপরেই তো ভিডিও।
তো সব কটাতেই আমি এইভাবে ছিদ্র করে নেব। আপনারা এই রেসিপিটা দেখুন, আশা করি ভালো লাগবে। এমনি ছাঁচি কুমড়োর মোরব্বা খেয়েছেন, একবার এই পেঁপের মোরব্বাটা বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। আর অনেক দিন ফ্রিজে স্টোর করেও রাখা যায়। তাই এইভাবে আমি টুথপিক দিয়েও আবারও আমি বড় বড় করে ছিদ্র করে নেব, যাতে পেঁপেটা নরমও হয়ে যায় আর এতে চিনির যে শিরাটা সেটা ভালোভাবে ভিতরে ঢুকে যায়। দেখুন আমার ছিদ্র করে পেঁপেটা কি সুন্দর নরম সফট হয়ে গেছে। এবার আমি এটা জলেতে ভালো করে আমি ধুয়ে নেব 3 থেকে 4 বার। এইভাবেই দেখুন জলটা বার হয়ে গেছে। এবার আমি ধুয়ে নিয়ে এই দেখুন নিংড়ালেই যেন গা থেকে জলটা বার হয়ে যাচ্ছে। এইভাবে আপনারা সবকটা পেঁপে ছিদ্র করে নেবেন দু পিটি। তা আমার সবকটা হয়ে গেছে। এবার আমি ধুয়ে নিয়ে আমি অন্য একটা পাত্রে তুলে নেব। তো অন্য একটা পাত্রে আমি সবকটা পেঁপেই তুলে নেব। এবার আমি নিয়ে নেব আর একটা পাত্রে জল। আবার কিছুক্ষণ জল নিয়ে আমি এক চামচ মতো আমি চুন নিয়ে নেব। চুন বলতে যে পানের দোকানে যে খাবার চুন থাকে, যে পানে দেয়, সেই চুনের আমি একটা প্যাকেট নিয়ে এক চামচ মতো চুনটা জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর যে পেঁপেটা আমি ছিদ্র করেছিলাম, অত বড় বড় তো পেঁপের মোরব্বা করা সম্ভব নয়, তার জন্য আমি একটা পেঁপের ওই 4 ভাগ করে নিয়েছি। আমার পিস মতো যে ভালো লাগে সেইভাবে আমি পিসটা করে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতো পিস করে কেটে নেবেন। আমি এখানে সব কটা পেঁপেই পিস করে কাটা হয়ে গেল। এবার আমি যে চুনগুলা জলের মধ্যে আমি 5 থেকে 4 ঘন্টা মতো আমি ভিজিয়ে রেখে দেব।
যে নরম ভাবটা এসেছে চুনের মধ্যে দিলে কি হবে, পেঁপেটা বেশ শক্ত হার্ড হয়ে যাবে। তার জন্য 4 থেকে 5 ঘন্টা এই চুনের জলের মধ্যে দিতেই হবে, এটা কিন্তু মেন মোরব্বাতে। তা চুনের জলের মধ্যে থেকে আমি 4-5 ঘন্টা পর ফিরে এলাম। দেখুন আপনাদের দেখাচ্ছি পেঁপেটা কি সুন্দর শক্ত হয়ে গেছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। আগে যে পেঁপেটা দেখিয়েছিলাম সেটা নরম ছিল, জল গা থেকে বার হয়ে যাচ্ছিল, আর এটা দেখুন কতটা শক্ত যে আমার হাত থেকেই পিছলে পড়ে যাচ্ছে। এবার আমি কড়াইয়ে দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য পেঁপেটার জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার আমি পেঁপেটাকে বেশ একটু সিদ্ধ করে নেব। এখানে আপনারা প্রেশারে দিতে যাবেন না, প্রেশারে দিলে সব পেঁপে তো সমান হয় না, তার জন্য বেশি সিদ্ধ হয়ে গেলে তখন মোরব্বাটা ঠিকমতো হবে না। তার জন্য আমি কড়াইয়ের মধ্যে সিদ্ধ করে নেব পেঁপেটা। বেশ 10 থেকে 15 মিনিট এইভাবে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এখানে কোনো নুন ব্যবহার করবেন না, এমনিই জলের মধ্যে আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আমি 5 মিনিট পর আবার একটু নাড়াচাড়া করে আমি আবারও ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। তা 10 মিনিট পর আমি ফিরে এলাম। তা ঢাকা খুলে এবার আমি পেঁপেটাকে তুলে নেব। এখানে আমার প্রায় সিদ্ধ হয়েই এসেছে। চুন দেওয়ার কারণে দেখুন পেঁপেটা বেশি বেশ সিদ্ধ হলেও যেন একটা একটা হয়ে আছে। এবার আমি ওই কড়াইয়ে জলটা ঝরিয়ে নিয়ে ওই গরম কড়াইতে আবার আমি পেঁপে জল ঝরানোগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 400 গ্রাম চিনি। আমার 400 গ্রাম পেঁপে আর 400 গ্রাম চিনি একসঙ্গে আমি ভালো করে মিশিয়ে নেব। এই সময় আমার গ্যাসটা কিন্তু অফ করা আছে। আমি যে গরমের পেঁপেটা আর গরম কড়াইটার মধ্যে আমি চিনিটা দিয়ে বেশ 15 মিনিট ধরে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দেখুন গরম অবস্থায় থাকার জন্য চিনিটাও গলে গেছে। আমি এবার গ্যাসটা ঝেলে দেব। তাই গ্যাসটা জ্বালার পর আমি এখানে 10 থেকে প্রায় 15 থেকে 20 মিনিট মতো এইভাবে লো ফ্লেমে আমি পেঁপের মোরব্বাটাকে তৈরি করে নেব। এই সময় কিন্তু আপনারা অবশ্যই গ্যাসটাকে লো ফ্লেমে রাখবেন। তো এইভাবে নাড়াচাড়া করে আমি মোরব্বাটা তৈরি করে নেব। দেখুন 15 মিনিট পর এবার শিরাটা দেখুন কিভাবে চ্যাটচ্যাটে ভাব একটা চলে এসেছে। এবার এই রকম দেখে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের মোরব্বাটা রেডি হয়ে গেছে। আপনারা যদি গায়ের যে চিনির যে শিরা একটা থাকে সেটা যদি করতে চান তো চিনির পরিমাণটা অবশ্যই।
আমি এবার তুলেও নিয়েছি আর ঠান্ডা করে নিয়ে দেখুন কি সুন্দর মোরব্বাতে পরিণত হয়ে গেছে। এই রেসিপিটা যদি ভালো চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।